আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও। সো আজকের ভিডিওটা কি হইতে যেতেছে অবশ্যই থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটা হইতে যেতেছে হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা সাজেক নিয়ে। হ্যাঁ ভাই হ্যাঁ, আমরা যাচ্ছি সাজেকে। আর যেতে যেতে অনেক কথা হবে, অনেক কিছু দেখা হবে। তো সাজেক ব্লগের এইটা পার্ট ওয়ান। তো পার্ট টু দেখার জন্য অবশ্যই চ্যানেলটা থেকে সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা। তো আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি সাজেকে। অলরেডি আমরা পদ্মা সেতুর এইখানে চলে আসছি। তো দেখতে পাচ্ছ এই সামনে কিন্তু শেখ হাসিনার কিন্তু একটা মানে ছবি মতন রয়েছে, সেখানে লাইটিং করা। আর এইখানে কিন্তু আমরা টোল বক্সে আমাদের মানে বাসটা আর কি টোল দিয়ে নিতেছে। তো আমরা কিন্তু পুরো ব্লগটা জুড়েই কিন্তু অসাধারণ অসাধারণ কিছু দৃশ্য তোমাদেরকে দেখাবো। মনে হবে বাস্তবে তোমরাই যাইতেছো ভাই, এখানে মনে হবে না যে আমি ট্রাভেল করতেছি আর তোমরা দেখতেছো, মনে হবে তোমরা যাইতেছো, তোমরাই দেখতেছো। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর শেষ পর্যন্ত দেখবা। অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবা না, কারণ ছোটো ভাইয়ের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর লাইক যারা যারা এখনও করনি অবশ্যই একটা লাইক করে দিব, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো আমরা কিন্তু যাইতেছি। আর ভাই দেখতে পাচ্তেছো পদ্মা সেতুতে যাইতেছি। আর পদ্মা সেতু যে এতটা সুন্দর, রাতের বেলা যে এতটা সুন্দর লাগে কি বলবো, এটা না বলার মতো, মানে এটার উপর ভাষা নেই। অনেকে বলে যে শেখ হাসিনা কিছু করে নাই, করে নাই, বাট শেখ হাসিনা এত সুন্দর পদ্মা সেতু করছে, আরও অনেক কিছু করছে ভাই। আস্তে আস্তে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই দেখাবো। তোমরা বইলো না আবার আমি শেখ হাসিনা দালালি করতেছি, আমি দালালি টালালি কিছু করতেছি না, আমি ভাই সত্যি কথাটাই বলতেছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের এইখানে কিন্তু পদ্মা সেতুতে কিন্তু কেবল আমরা উঠতেছি আর কি, মানে বাসটা কেবল উঠতেছে। আর পদ্মা সেতুটা এতটা বড় কি বলবো, পদ্মা সেতুটা হয়ে ঢাকা থেকে যশোর, খুলনা এই সড়কটা মানে এতটা সুন্দর হয়েছে, গোপালগঞ্জ এই সড়কটা যে এতটা সুন্দর হয়েছে, মানে যাওয়া আসা করা যায়, আসা যায়, যাওয়া যায়, মানে এতটা ভালো হয়েছে, আমাদের জন্য এত সুবিধা হয়েছে। আগে কি করতে হতো, আগে হচ্ছে ওইখানে ফেরিঘাটে যেয়ে দাঁড়ায় থাকতে হইতো, মা ফেরিঘাটে যেয়ে দাঁড়ায় থাকতে হইতো, অনেক সময় ধরে দাঁড়ায় থাকতে হইতো, অনেক সময় ফেরি পাওয়া যাইতো না, মানে বিভিন্ন একটা একটা সমস্যা থাকে না, সেই সমস্যাগুলো হইতো। যাই হোক, এখন কিন্তু এই পদ্মা সেতুটা হওয়ার ফলে কিন্তু খুলনার সাথে ঢাকার একটা যেই মানে রাস্তার যে একটা মিলন, এটা আসলে অসাধারণ হয়ে গেছে। আর পুরো ব্লগটা দেখতে থাকো। আর সাজেক যে এতটা সুন্দর না দেখলে বুঝতে পারবা না ভাই। সাজেকের পুরো ব্লগটা তোমরা যদি না দেখো অবশ্যই মজা পাইবা না। এটা যেহেতু পার্ট ওয়ান, পার্ট ওয়ানটা দেখে পার্ট টুটা দেখতে হবে, কারণ পার্ট ওয়ান না দেখলে পার্ট টুর কিচ্ছু বুঝতে পারবা না। আর পার্ট টু যদি দেখতে যাও কিছু না বুঝলে আমার মানে ভিডিও বানানোর ইটাই থাকলো না। তো পার্ট ওয়ানটা অবশ্যই দেখে যাও, পার্ট টুটা খুব তাড়াতাড়ি আপলোড করব। পার্ট টুটা আপলোড কত তাড়াতাড়ি করব সেটা ডিফারেন্ট, মানে তোমাদের পরেই হবে। এইটার অবশ্যই ভিডিওটাতে লাইক করতে হবে, চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট তো অবশ্যই করতে হবে যে কেমন হয়েছে ব্লগটা, অবশ্যই কমেন্ট করতে হবে। তো আর ভাই পদ্মা সেতুটা যে এতটা বড় ভাই, এইটার কিন্তু মানে কি বলবো বেশি হইতে চাই না। যাই হোক, আমরা ঢাকা পার হয়ে গেলাম। ঢাকা পার হয়ে এই সাইডে এসে কিন্তু হোটেলে কিন্তু আসছি। এখানে একটা খাওয়ার হোটেল বাজছে, এটা তোমরা পাইবা। এটা হচ্ছে এদিকে ইসের দিকে, ঢাকা পার হয়ে এসে আর কি। তো এই হোটেলে কিন্তু অনেক কিছু খাবার দাবার পেয়ে যাবা। তো আমরা এখানে কিছু হালকা পাতলা চাটা খেয়ে নিছিলাম। তো তারপর কিন্তু এখানে আমরা পেট্রোল নিয়ে নিতেছি, মানে আমাদের গাড়িতে আর কি পেট্রোল নিয়ে নিতেছে, কারণ অনেক দূরের একটা জার্নি। সাজেক হচ্ছে কিন্তু কাছে না, সাজেকে কিন্তু অনেক দূর, মানে এটা হচ্ছে রাঙামাটি জেলার একটা সাইড, যে এই সাইডটা অনেক সুন্দর, সাজেক ভ্যালি নামে পরিচিত সাজেক। তো অবশ্যই তোমরা জানবা। তো দেখতে পাচ্ছ এই যে আমরা সাজেকের আঁকা বাঁকা রাস্তা দিয়ে কিন্তু চলতেছি, এতটা সুন্দর লাগতেছে। আমরা সারা রাত ঘুমাই নাই, সারা রাত কিন্তু গাড়ি চলছে, গান চলছে, আর আমরা কিন্তু আঁকা বাঁকা রাস্তা দিয়ে সাজেকের মানে বান্দরবনের কি বলতেছি রাঙামাটির আঁকা বাঁকা রাস্তা দিয়ে কিন্তু আমরা এগিয়ে যাইতেছিলাম সাজেকের দিকে। অনেক ভালো লাগতেছিল। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে, এটা আমি কথা দিতে পারি ভাই, কারণ এতটা সুন্দর কি বলবো। তো আমাদের কাছে আসলে ভালোই লাগতেছিল। যেহেতু আমরা যাইতেছিলাম আঁকা বাঁকা পথ দিয়ে, ঢালু, তারপরে পাহাড়ি পথগুলো যে এরকম হয় আর কি, তো সেই রকম ধরনের মানে রাস্তা আর কি। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সকাল হয়ে গেল, আমরা কিন্তু আবার ভোর রাত্রির দিকে ঘুমায় পড়ছি। বাট ড্রাইভার মানে যে আমাদের ড্রাইভার সাহেব, সে কিন্তু ঘুমায় নাই, সে কিন্তু চালাইতেই রইছে। তো চালাইতে চালাইতে আমি ঘুম ভেঙে উঠে দেখি, আই রে ভাই, বাইরের যে ভিউ কি সুন্দর, বলবো কি করে ভাই, এতটা সুন্দর। অবশ্যই অবশ্যই লাইক করতে হবে ভাই, লাইক, তোমাদের একটা লাইকের জন্য কিন্তু আমাদের পুরো ব্লগটা বানানো, পুরো ভিডিওটা বানানো। তোমাদের জাস্ট একটা লাইক করতে হবে ভাই, লাইক করতে টাকা লাগে না ভাই, অবশ্যই একটা লাইক করেও ছোটো ভাই চ্যানেল হিসেবে একটা সাবস্ক্রাইব তো করতেই পারো। তো বাইরের ভিউটাতে এতটা সুন্দর কি বলবো, দেখতে পাচ্তেছো আমাদের ছোট ছোট পাহাড় কিন্তু দেখা যাচ্ছে, পাহাড় কিন্তু দেখা যাচ্ছে, মানে পাহাড় কিন্তু আসলে এর থেকে বড় বড় পাহাড়ও আছে। যদি তোমরা আমাদের পুরো ব্লগটা দেখতে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবা যে এর থেকে বড় বড় পাহাড় কিন্তু আছে। আর পাহাড়ের দৃশ্যগুলো মানে এইগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমরা মানে ক্যামেরা কোয়ালিটি তেমন একটা ভালো না, বাট মোটামুটি তোমাদেরকে যেটুকু দেখাইতেছি মানে দেখাইতে পারছি আর কি, দেখানোর চেষ্টা করছি। তো ক্যামেরা কোয়ালিটি হয়তো তেমন একটা ভালো না, বাট অবশ্যই তোমাদেরকে ভালো ভিডিও ফুটেজটা দেওয়ার চেষ্টা করছি। পুরো ব্লগটা জুড়ে দেখতে থাকো আর অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো যাওয়া যাক ভাই। দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর পাহাড় ভাই, এই পাহাড়ের কোনো তুলনা নাই ভাই, এতটা সুন্দর কি বলবো। তো চলো যাওয়া যাক, আর সামনের দিকে যাইতেছি। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ পাহাড় কিন্তু দেখা যাইতেছে, আর পাহাড়গুলো কি বড় বড় পাহাড়। আর আমরা কিন্তু যে রাস্তা দিয়ে যাইতেছি, এই যে তোমাদেরকে একটু রাস্তাটাও আমরা দেখাই, এরকম আঁকা বাঁকা রাস্তা দিয়ে কিন্তু আমরা যাইতেছি। মানে কি সুন্দর বলবো না, মানে তোমরা যদি ভাই বাংলাদেশের কোথাও ঘুরতে না যাও, কোথাও যাইতে মন না চাই, তাহলে অবশ্যই টাকা গুছায় টাকা নিয়ে অবশ্যই ভাই সাজেকে যাও। আমি বলবো সাজেকে যাও, এতটা সুন্দর ভিউ অন্য কোথাও নেই। আমি বাংলাদেশের অনেক জায়গায় ঘুরছি, কক্সবাজার গেছি, আরও অনেক জায়গায় গেছি, কিন্তু সাজেকের মতো এতটা সুন্দর কোথাও আমি পাই নাই। আরও আছে, তো অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকতে হবে। অ্যান্ড আমরা কিন্তু একটা হোটেলে এসে দাঁড়াইছি। এখনও কিন্তু আমরা মেন যেই সাজেকের ইসে সেখানে কিন্তু যাই নাই। আমাদের এই যে চাঁদের গাড়ি ভরে কিন্তু আমরা একটা বাস নিয়ে আসছিলাম, সেই বাসের সবাই কিন্তু চারটা চাঁদের গাড়ি ভরে কিন্তু আমরা রওনা দিছি সাজেকে যাওয়ার জন্য। মানে একটা মাঠ আছে, ওই মাঠ থেকে কিন্তু সাজেকে যাওয়ার জন্য গাড়িটা ছেড়ে যায় আর কি। মানে সাজেকে যাওয়ার জন্য আর্মিরা তোমাকে প্রোটোকল দিয়ে তোমাকে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ যাইতে যাইতে মানে সেই মাঠের ওইখানে যাইতে যাইতে আমাদের ভিউগুলো দেখো এতটা সুন্দর, মানে কি বলবো, পুরোটা জুড়ে রয়েছে অনেক সুন্দর ভিউ আর কি। তো দেখতে পাচ্ছ এই যে গাড়ি কিন্তু অনেক এখানে গাড়ি টাড়ি চলে আসছে। তো দেখতে পাচ্ছ এতটা সুন্দর ভিউ, মানে কি বলবো, অতুলনীয়, এটা না বললেই নয় আর কি। তো দেখতে পাচ্ছ এই যে কিন্তু হচ্ছে মানে নদী, একটা নদী আমরা ছোট একটা ব্রিজ দিয়ে পার হইতেছি। এটা সেই মাঠে যাওয়ার রাস্তার ওইখানে কিন্তু দেখতে পাচ্ছ এই যে এই নদীটার নাম আমি জানি না, বাট মানে আমি তো এখানে স্থানীয় না, তো সেই জন্য জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো ভাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু এইটা কি গাছ তোমরা বলতে পারবা? এটা হচ্ছে, আমি বলে দিই, এটা হচ্ছে তামাক গাছ। মানে এটা হচ্ছে তামাকের যে পাতা আছে যেটা দিয়ে আর কি বিড়ি তৈরি করে, তামাক পাতা দিয়ে আরও অনেক কিছু তৈরি করে।
সেটা হয়তো মানে অন্য কিছু আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই মাঠে কিন্তু চলে যাচ্ছি। মাঠের নামটা আমি জানি না, বাট এটা এইখান থেকেই কিন্তু আমাদের সেই চাঁদের গাড়িগুলো ছেড়ে যাবে সাজেকের উদ্দেশ্যে। তো এইখানে কিন্তু সব স্কট বানায় বানায় নিয়ে যাবে আমাদের। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা যাওয়ার জন্য এখানে অনেক গাড়ি, অনেক মানে যেটাকে হচ্ছে টোটো বলে, টোটো, আরও বাইকাররা তো আছে, বাইকাররা তো থাকবেই সব জায়গা। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কলা বিক্রি করতেছিল। আর তারপর হচ্ছে এখানে দেশি যত ই আছে, এখানে তেঁতুল আছে, আরও অনেক কিছু আছে, কলা কিন্তু আছে ভাই। এখানে কলাগুলো এতটা সুন্দর, আর পেঁপে আছে, আরও অনেক কিছু আছে। মানে এখানে মানে মোটামুটি আকারে এখানের পাহাড়ি যত জিনিস আছে, এখানে ডাবও কিন্তু রয়েছে। মানে পাহাড়ি যত জিনিস ফল আছে আর কি, পাহাড়ি যত ফল আছে সব কিন্তু এখানে বিক্রি করে। মানে এখানে ইসের পাশেই কিন্তু এই ফলগুলো বিক্রি করে। তো এখান থেকে তোমরা চাইলে কিনে খেতে পারো। তো আমরা এখান থেকে কলা কিনে খাইছিলাম, তারপরে পেঁপে খাইছিলাম, আরও অনেক কিছু খাইছিলাম। কিন্তু আমাদের সবচেয়ে ভালো লাগছে কলাটা। তো কলাটা অবশ্যই তোমরা যদি চাও অবশ্যই কিনে খাবা। আর দেখতে পাচ্ছ ভাই, এখানে কিন্তু পুরো মাঠটা থেকে গাড়িগুলো ছেড়ে দিছে। এখন কিন্তু আমরা সেই পাহাড়ি রাস্তায় উঠা শুরু করছি। পাহাড়ের সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে যাইতেছি। এখানে পাহাড়ি মানুষদের বাড়ি দেখতে দেখতে যাইতেছি, পাহাড়ি মানুষদের দেখতে দেখতে যাইতেছি। আর দেখতে পাচ্ছ এই যে কিন্তু আমাদের পিছনে কিন্তু অনেক অনেক গাড়ি আসতেছে। মানে এইভাবে কিন্তু একেবারে পিছনে একটা আর্মির গাড়ি রয়েছে, একেবারে সামনে একটা আর্মির গাড়ি রয়েছে। মানে এই পাহাড়ি মানুষরা কিন্তু খুব একটা সুবিধে তা তোমরা মনে করো না, এরা কিন্তু অনেক ডেঞ্জারাস হয়। তো দেখতে পাচ্ছ মানে পাহাড়ি মানুষদেরকে খারাপ বলতেছি এটা না, কিছু কিছু মানে কিছু কিছু না, মোটামুটি ওরা আর কি ট্যুরিস্টদের অপছন্দ করে। বাট ওরা বুঝতে চায় না যে ট্যুরিস্টরা আসলে আমরা কিছু খেতে পাবো, মানে টাকা পয়সা ইনকাম করতে পারবো, সেটা দিয়ে অন্য কিছু কিনে খেতে পারবো, এটা বোঝে না। বাট ওদের কিন্তু এখান থেকে অনেক ইনকাম হইতেছে অ্যান্ড বুঝতে পারতেছো। আর অনেক ঝামেলা করে, সেই জন্য আর কি আর্মিরা মানে আমাদের দেশের সেনাবাহিনী যারা আছে তারা কিন্তু আমাদেরকে এখান থেকে প্রোটোকল দিয়ে নিয়ে যায় আমাদের সেই সাজেকে। সাজেকে যে অসুবিধা নেই, এখানে রাস্তার ভিতরে যদি আরও অনেকে আছে দেখা যাচ্ছে মানে পাহাড়ি মানুষদের ডিস্টার্ব করতে পারে, মানে আমাদেরকেই তারা সবসময় ডিস্টার্ব করবে এমন না, তাদেরকেও তো আমরা ডিস্টার্ব করতে পারি। দেখা যাচ্ছে এখানে লাইভে তাদের সাথে খারাপ ব্যবহার করতে পারে অনেকে, অনেকে অনেক কিছু বলতে পারে। সেই জন্য আর কি আর্মিরা নিয়ে যায়, মানে আর্মিরা এখান থেকে পাহাড়ে মানে সাজেকে নিয়ে যায়। তো আমরা অনেক পাহাড় দেখতে দেখতে চলে আসলাম। অ্যান্ড এখন আমি কিন্তু মানে আমাদের হোটেলে সেই রুম কিন্তু এখানে আগে থেকে বুক করে আসতে হবে, এখানে কিন্তু হোটেল রুম পাওয়া যায় না। তো আমরা আগে থেকে আমাদের বুক করা ছিল, যেহেতু আমরা অনেকে আসছি। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের জানালা দিয়ে যে ভিউটা, বাইরে যে ভিউটা দেখা যায় এইটা। আর এই সাইডে একটা ফ্যান রয়েছে আর একটা বেড রয়েছে, আর এই সাইডে একটা বেড রয়েছে, তোমাদেরকে তো প্রথমেই দেখালাম। এখানে কিন্তু মানে একটা ওয়াশরুম রয়েছে, মানে ওয়াশরুমটা আসলে অনেক সুন্দর। পাহাড়ের পরে এইটা হচ্ছে কাঠের একটা বাড়ি। তো এই বাড়িটা এতটা সুন্দরভাবে বানাইছে, এখানে কিন্তু টাইলসের মতো করে লাগানো রয়েছে। এটা কিন্তু কাঠের বাড়ি, আমরা কাঠের দুইতলা বাড়ির উপরে রয়েছি, এটা বুঝতে হবে। তো দেখতে পাচ্ছ এই যে কিন্তু আমাদের সেই রুমটা, সুন্দর মতন করে ছোট্ট একটা রুমের ট্যুরটা দিয়ে দিলাম আর কি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এই যে কিন্তু আমাদের জানালার সেই ভিউটা অনেক সুন্দর। মানে এই সাইডে একটা ব্যালকনি মতন আছে, এই সাইডের ব্যালকনির ভিউটা কিন্তু তোমাদেরকে দেখালাম। তো আমরা এই সাইডের ভিউটা তো দেখাইলাম, এইখান থেকে কিন্তু রাস্তা, আর এই সাইডে কিন্তু আর একটা ব্যালকনি মতন রয়েছে, সেইখানে কিন্তু তোমাদেরকে নিয়ে যাব, সেইখানের ভিউটাও তোমাদেরকে দেখাবো। এই সাইডের পাহাড়গুলো অনেক সুন্দর। এর এই যে বরাবর একটা ব্যালকনি মতন রয়েছে, ওরে বাতাস ভাই, এখানে কি সুন্দর বাতাস। 5000 ফুট উপরে রয়েছে আমরা ভাই, বুঝতে পারতেছো, 5000 ফুট উপরে আরও দুই তলা কাঠের বাড়ির। মানে দেখতে পারতেছো এই যে কিন্তু আমাদের সেই রুম, মানে ব্যালকনি, আমাদের যেই হোটেল রয়েছে হোটেলের দুই তলার ব্যালকনি। তো এই ছিল আজকের।